নমস্কার বন্ধুরা, শিবানী কুকিং ব্লগে আপনাদের স্বাগত জানিয়ে আমি আজকে আপনাদের রসগোল্লা বানিয়ে দেখাবো। আপনারা পুরো ভিডিওটা দেখবেন। দেখুন বন্ধুরা, আমি আজকের রসগোল্লা বানিয়ে দেখাবো। আমি এই রসগোল্লা বানাবার জন্য নিয়েছি ঘরের গরুর দুধ নিয়েছি। এইখানে এক কিলো দুধ আছে, দুধটা একটু গরম করে নিয়েছি। রসগোল্লা বানাবার জন্য ময়দা আমি এইখানে পাউডার নিয়েছি, ক্যালসিয়াম ল্যাকটেট। রসগোল্লার রসের জন্য আমি নিয়েছি নলেন গুড়ের রস ছিল বাড়িতে, সেই রসটা দিয়ে আজকে রসগোল্লা বানাবো। ছানা কাটিয়ে নেব। দুধটা গ্যাসে বসিয়ে দিয়েছি। দুধে ছানা কাটাবার জন্য আমি ক্যালসিয়াম ল্যাকটেট পাউডার নিয়েছি। এই পাউডারটা আমি জলে গুলে দেবো। দুধটা ফুটে গেছে, আমি এই পাউডারটা জল দিয়ে গুলে নিয়েছি, এর সাথে ঢেলে দিচ্ছি। দেখুন বন্ধুরা, কত সুন্দর ছানা হয়েছে, কত বড় বড়। আমি এবার এই ছানাটা ঢেলে নেব। আমি এইখানে কাপড় নিয়েছি, এই কাপড়ে ঢেলে নেব। আমি এই ছানাতে ঠান্ডা জল দিয়ে দিচ্ছি। ছানার জলটা আমি চেপে বের করে নেব। যত চেপে জলটা বের করে দেবেন তবে ভালো হবে, ফেটে ফেটে যাবে না। বেশি হলে এর ওপর যা কিছু ভারী চাপিয়ে দিলে রসটা বেরিয়ে যায়। অল্প হলে আমি এমনি চেপে বের করে দিচ্ছি। আমি চেপে রস একদম বের করে দিয়েছি, একদম রস নেই। আমি এবার এটা মাখিয়ে নেব। আমি ছানাটা রস বের করে নিয়েছি, এগুলো আমি একটু মিজে মিজে মাখিয়ে নেব। এইরকমভাবে মিজে মিজে নেব। আমি এর সঙ্গে অল্প করে ময়দা দিয়ে দিচ্ছি। ময়দা দিয়ে ভালো করে মাখিয়ে নেব, যাতে রসটা ময়দায় টেনে যায়। এক চামচের মতোই দিয়েছি, অল্প ছানা। আমি ভালো করে মাখিয়ে নিয়েছি, হাতেও লেগে নেই, প্লেটেও লেগে নেই। এবার আমি লেচি কেটে নেব। আমি ছোট্ট ছোট্ট লেচি করে নেব। আমি এবার গোল করে নেব। এইরকম সাইজ করেছি আমি, সবগুলো এইভাবে গোল করে নেব। নলেন গুড়ের রস নিয়েছি, এই রসটা ভালো করে ফুটিয়ে নেব। এইগুলো আমি একদম গোল করে নিয়েছি, হাতে কিছু লাগাইনি, হাত একদম পরিষ্কার হয়ে আছে। দেখুন নলেন গুড়ের রসটা ফুটে গেছে। আমি এবার এই রসগোল্লাগুলো গোল করে রেখেছি, দিয়ে দিচ্ছি।
ভালো করে ফুটিয়ে নেব। আমি একবার করে উল্টে দিচ্ছি যাতে না উল্টো পিঠটা বেশি হয়ে যায়। দেখুন কত বড় বড় হয়েছে, ছোট্ট ছোট্ট দিয়েছিলাম, কেউ ফেটে যায়নি। এইগুলো হয়ে গেছে, রসে দিয়ে রাখবো, একদম হালকা হয়ে গেছে। এই রসগোল্লাগুলো এখন রসের মধ্যে থাকবে, এখন তুলবো না। নলেন গুড়ের রস দিয়ে রসগোল্লাটা বানানো হয়ে গেছে। এই রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকলে শিবানী কুকিংস ব্লগে সাবস্ক্রাইব করবেন ও লাইক দেবেন।